যখন আমি চাকরি করার সুবাদে ঢাকা থাকি, সে সময় আমি গাজীপুরে সাফারি পার্কে চা খেতে গেছি বা ঘুরতে গেছি একদিন, গিয়ে দেখি ওর পাশে ছোট করে একটা কফি শপ আছে। ওখানে বসে বসে চা খেতে খেতেই মানে মাথার মধ্যে স্বপ্নটা জাগে যে আমার তো বাড়ি গ্রামে, গ্রামের কিছু জায়গা আছে, সেখানে ছোটো করে একটা পুকুর করব এর মতো, ওর পরে আমি ছোটো করে একটা কফি শপ তৈরি করব। জাস্ট ওই হিসাবে কফি শপটা তৈরি করতে শুরু করছি। কফি শপটা দেখে আরআরএফ আমাকে অনেকটা সহযোগিতা করে, আর আমি আরআরএফের সহযোগিতায় আজকে জায়গাটায় পৌঁছাইছি। আমার প্রত্যেক দিন তিন থেকে পাঁচ সাত হাজার বিক্রি হয়, আর কখনো কখনো ভিন্ন ভিন্ন উৎসবে আমি পনেরো বিশ পঁচিশ হাজার টাকাও বিক্রি করতে পারি। মোটামুটি আমি এটা দিয়ে বেশ হ্যাপি আছি। এখানে মানুষের আসার বিশেষত্ব হচ্ছে আমার নিজস্ব পুকুর, এখানে অনেক ধরনের কার্প জাতীয় মাছ আছে। মানুষ অল্প সময়ে যদি বসে হুইল দিয়ে মাছ ধরতে, তাহলে শর্ট টাইমের ভিতরে সে অনেক মাছই পেয়ে যায়। ওর ভিতর থেকে সে যেটা সিলেক্ট করে যে আমাকে এটা ফ্রাই করে দিতে হবে, আমরা সেটাই তাকে সেই মুহূর্তে ফ্রাই করে দিই।
আমি আমি খুবই ভাগ্যবান, এই মাছটা আমি আজকে দুপুরবেলা রোদে বসে এখানে ধরেছি। তো এটা চারশো গ্রামের মতো একটা ওজনের একটা মাছ। তো এই মাছটা ধরেছি এবং এটা ওনারা খুব সুন্দর করে রান্না করে দিয়েছেন, আমাকে ফ্রাই করে দিয়েছেন। তো আশা করি আমাদের আজকের জার্নিটা, মানে আমার ঢাকা থেকে এখানে আসার যেই কষ্টটা, সেটা সার্থক হবে। মাছে ভাতে বাঙালি, আমরা তো মাছ খেতে খুব পছন্দ করি। তা এরকম তাজা মাছ হলে তো আর কোনো কথাই নেই।
যশোরের মনিরামপুর উপজেলায় কুলটিয়া ইউনিয়নের ডাঙ্গা মহিষদিয়া গ্রামের ভবদহ বিলে নিরিবিলি ভাসমান কফি হাউস ও ecotourism. এই ecotourism ক্যাফেতে রয়েছে নানা পদের দেশীয় মাছের সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত খাবারের আয়োজন। আছে ঘেরে বসে পছন্দমতো মাছ শিকারের ব্যবস্থা।
যারা আমাকে দেখছেন বা শুনছেন তাদের প্রতি আমার এই অনুরোধ, আপনারা আসেন আমার সার্থক ভাসমান কফি শপ অ্যান্ড eco ট্যুরিজমে, আপনাদের অবসর সময় কাটান, আর আপনাদের সেবায় আমরা সদা সর্বদাই নিয়োজিত।